হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে। আজকে এই যে সকাল সকাল চলে এসেছি আমি আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটাই এখন ঠাকুরঘর থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে জ্যৈষ্ঠী মাসের প্রথম মঙ্গলবার। আমি এখন যাব পুজো করানোর জন্য, রেডি হয়ে নিয়েছি। আর এখন সব পুজোর জিনিস রেডি করবো এবার। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমার পুজোর বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। আর এখন এই পিছনে এই সাইডে চলে এসেছি কয়েকটা ফুল তুলবো বলে। ভোরবেলায় আমাদের বাড়ির বাইরে যে সাদা ফুলের গাছগুলো আছে ওগুলোতে তো সব ভোরেই তুলে নিয়েছে। আমি ভোরে উঠে দেখেছি 4টার সময়, তখন দেখেছি একটাও ফুল নেই। তাই আর কিছু করার নেই, ঘরে যেগুলো আছে গাছ এগুলো বাইরের লোক তো আর তুলতে পারে না ঘরের ভেতরে, তাই এই ফুলগুলোই কয়েকটা তুলে নিলাম। আর এখানে এই গাঁদা ফুলের গাছগুলোতে প্রত্যেকদিন জল দেওয়া হয় বলে এখনও গাঁদা ফুল দুটো চারটা করে ভালোই পাচ্ছি। আর এই দেখুন এই কটাই ফুল পেয়েছি। আর এই সাইডে একটা সাদা ছোট ফুলের গাছ আছে, ওখানে কয়েকটা সাদা ফুল হয়, ওগুলোই তুলে নেব। আর এখন তো দুর্ব ঘাসের কোনো অভাব নেই, প্রচুর দুর্ব ঘাস হচ্ছে আমাদের এই বাড়িতে। অন্য গাছ তো আর লাগানো হয়নি, ফাঁকা জায়গা আছে, প্রচুর খায়, সেই ঘাসগুলো ফেলা হয়েছে, সেগুলো থেকে জল দিয়ে দিয়ে অনেক দুর্বা ঘাস হয়ে গেছে, ওগুলোই ওকে তুলে দিই খায়। আর এখন এখানে আমি 7টা দুর্বা ঘাস লাগবে আমার পুজোর জন্য, সেগুলোই এখন তুলে নিচ্ছি। বাকি জিনিস সব রেডি করা হয়ে গেছে। আর এখন এখানে এই যে এই পাশের বাড়ি কাকিমাদের কাঁঠাল গাছ আছে, এই কাঁঠাল গাছে একটা কাঁঠাল পাতা নিচ্ছি।
হ্যাঁ, উল্টিয়ে যাবে বাটিটাকে, নামাও সাইডে।
মঙ্গলবারে আমাদের এই অক্ষত বাঁধার জন্য একটা কাঁঠাল পাতা দরকার হয়, সেটাই এখন এখানে আমি প্রাচীরে উঠে তুলে নিচ্ছি।
মঙ্গলবারে পুজোর জন্য দরকার।
আমার এখানে বাড়ির পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মন্দিরে যাওয়ার জন্য সব মোটামুটি রেডি করে নিয়েছি, শুধু এই অক্ষতটা বাকি আছে, ওটা বেঁধে নেবো। যে এখানে 7টা যব, 7টা ধান থেকে চাল বের করে নিয়েছি, কাঁঠাল পাতা আছে আর 7টা দূর্বা ঘাস। এগুলো এখন অক্ষতটা বেঁধে নেবো। আর দুধটা এই ঘটিটাতে ঢেলে নেবো। আমি এখন এখানে এই যে মা জামরা মন্দিরে চলে এসেছি। আজকে দেখুন মঙ্গলবার বলে, জ্যৈষ্ঠী মাসের প্রথম মঙ্গলবার বলে অনেকেই এসেছে পুজো করানোর জন্য। আমার আসতে দেরি হয়েছে, আগে একটা ব্যাচ হয়ে গেছে পুজো, আবার এই এতজন এখন বসে আছে, এতগুলো করে এখন সবাই একসাথেই পুজো হচ্ছে। মঙ্গলবারে পুজো, প্লাস এদিকে ঝুড়ি হবে সেজন্য ওখানে বসে আছে দুজন।
তার সঙ্গে আমাদের সঙ্গে দাদুর আইলো দেখলি।
হয়েছে।
এখানে মঙ্গলবারের পুজো করানো হয়ে গেছে, আর এখন এখানে সবাইকে ফুল দেওয়া হচ্ছে। অনেক ভিড় হয়েছে মঙ্গলবারের পুজো, তাই মন্দিরের ভেতরে তো সবাই গিয়ে ফুল নিতে গেলে অনেক ভিড় হয়ে যাবে, তাই একে একে বাইরে দিয়ে দিচ্ছে। আর এখন এতক্ষণ এখানে ভিড় ছিল বলে আমি বাবার মাথায় জল ঢালতে পারছিলাম না, একটু ফাঁকা হলো এখন, তাই এখানে যে শিবলিঙ্গটা আছে মন্দিরের বাইরে, ওখানে আমি এখন একটু জল দিয়ে নিচ্ছি। এখানে তো প্রত্যেক সোমবার আসা হয় না, তাই আজকে এসেছি তাই দিয়ে নিচ্ছি। বাড়ির সামনে যে শিব মন্দিরটা আছে ওখানে প্রত্যেক সোমবার দেওয়া হয়। দেখুন এই শিবলিঙ্গটা এখানে এই মন্দিরের বাইরে পুজো করা আমার হয়ে গেছে। আর এখানে দেখুন ঝুড়ি বসিয়েছে, এই ঝুড়ি ভোগ না হলে রাধা গোবিন্দর মন্দিরে পুজো হবে না, এই ঝুড়ি ভোগ হবে তারপর রাধা গোবিন্দর মন্দিরে পুজো হবে। আর এখন এখানে এই রাধা গোবিন্দর মন্দিরে সবাই চলে এসছে, এখানে এখন পুজোটা হবে, মানে পুজোটা হলেই হয়ে যাবে।
এখানে জলদি করে গেলে পরে বাড়িতে রান্না করো যাই। স্থাঙ্গত বিবাদ সন্দত পণ্ডরিকক্ষং সবাহ্যাভ্যন্তরः শুচিः শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবं সরিন্দগন্ধস্ম মাধবায় সরিন্দগন্ধস্ম নারায়ণায় সরিন্দগন্ধস্ম ভারত ভুবন এদগন্ধস্ম সচন্দগন্ধস্ম পবিত্র কেশবায়।
আমি মন্দির থেকে পুজো করিয়ে চলে এলাম আজকে মঙ্গলবারের। আজকে অনেকটা দেরি হয়ে গেল। আর এখন এখানে এই যে প্রসাদ নিয়ে বসেছি, প্রসাদ জল খাই, তারপর খাবারের ব্যবস্থা করতে হবে।
পুচুনও আজকে মঙ্গলবার করছে, ও রুটি খাচ্ছে। আজকে আমাদের তাতাই বলছে সব পরিবারে মঙ্গলবার। একটা ছোটো মতো রুটি করে দেওয়া হয়েছে, ও এখন খাচ্ছে। আজকে আমরা মঙ্গলবার করেছি সবাই। আর এখন আমাদের দুপুরের এটা খাবার, এখানে আছে ছোলা, এটা শসা, আর এটা পুজো দিয়েছিলাম সেই চিড়ে প্রসাদ যেগুলো সেগুলো। আর এখানে আছে মুড়ি, এটা কুমড়োর সবজি, এখানে আছে মিষ্টি দই, আর এখানে আছে দুধ। দুধটা নিয়ে এসেছি এই চিড়েটা মাখবো বলে। চলো, এই একজনের তো খাওয়া হয়ে গেল, এখন আমরা এগুলোকে রেডি করি। এখানে এখন এই প্রসাদটা মাখা হয়ে গেছে। ওটা কি হচ্ছে তোর?
তুই তো ছোলা খাবি না, শসা খাবি না, তাহলে?
আচ্ছা।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট নেবো, শোবো। কুচুনো দেখুন খেয়েছে, খেয়ে এখন এখানে ওর হাতে যে জায়গায় চোট লেগেছিলো সেই চোটটাকে ও এখন চাটছে। ওটা আমি ভেবেছিলাম হয়তো কোনো কিছুতে আঘাত লেগেছে, কেটেছে, কিন্তু দেখছি না, দুটো হাতেরই সামনে এই পায়ের দু সাইডে এরকম একই জায়গাতে লাল লাল স্পট হয়েছে। হয়তো গরমের জন্য কিছু ইনফেকশান হয়েছে ওদের, আমার ঠিক জানা নেই। শীতকালে যখন খুব ঠান্ডা পড়ে তখন ওরকম পিছনের সাইডে যে দুটো পা আছে সেই পায়ের তলাতেও এরকম লাল লাল হয়, ওগুলো আবার একটু ওষুধ লাগিয়ে দিলে ঠিক হয়ে যায়। আর এখন দেখছি গরমের সময় এখানে এই দুটো হাতের সামনে হয়েছে। ও এখন শুয়ে শুয়ে এগুলোকে চাটছে, হয়তো শুকিয়ে আসছে, একটু চুলকাচ্ছে, সেই জন্য ওগুলোকে আরও বেশি ও খুঁটছে, খুঁটার কারণে বেড়ে যাচ্ছে। তাই ওকে আমি ওষুধ লাগিয়ে দিই। ওষুধ লাগিয়ে দিলে একটু ধরে রাখতে হয়, আর তা না হলে চেটে চেটে সব ওষুধটাকে খেয়ে নেয়। আর দেখুন এখন কীভাবে ওটাকে খুঁটছে, ওপরে একটা শক্ত লেয়ার পড়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, সেটাকে ও খুঁটে খুঁটে উঠাচ্ছে। ও বাধা দিলে তাও ও ওটাকেই খুঁটছে, খুঁটে খুঁটে ওপরের লেয়ারটাকে উঠিয়ে দিচ্ছে, আবার পুরো লাল হয়ে যাচ্ছে একদম। এদেরকে তো এগুলো কিছু ব্যান্ডেজ বেঁধে দেওয়ারও তো উপায় নেই, কেটে কেটে সেগুলোকে খেয়ে নেবে। আর ও কন্টিনিউ দেখুন এভাবে চেটে চলেছে। ওই সাইডেরটা আগে হয়েছিল, ওই সাইডের পায়েরটা ঠিক হয়ে গেছে, এই সাইডেরটা নতুন হয়েছে, এখানেরটা একটুখানি এখনো লাল হয়ে আছে। দেখুন পুরো একদম এই দেখুন লাল হয়ে গেছে। ও ওটাকে চেটে চেটে আরও বেশি বাড়িয়ে দিচ্ছে, সেজন্য ওকে আমি যখন ওষুধ লাগিয়ে দিই, ওষুধ লাগিয়ে দিয়ে একটু ধরে রাখি যাতে ও চাটতে না পারে, ওষুধটা না খেতে পারে। আর এখন দেখছেন কিভাবে এটাকে পুরো চেটে চলেছে, চেটে চেটে পুরো ওই জায়গার লোমটাকে উঠিয়ে দিয়েছে। দুটো পায়ের সামনের পায়ের ওই সাইড জায়গাগুলোতে লোম নেই একটু, আবার যখন ওই ক্ষতটা ঠিক হয়ে যাবে তখন আবার লোম বেরোবে। কীরকম ও এখন লম্বা লম্বা শুয়ে শুয়ে এখানে ওটাকে চাটছে। একটু পরে ওই জায়গাটা ওকে মুছিয়ে আমি ভালো করে ওষুধ লাগিয়ে দেবো আবার। এই দেখুন লোমগুলোকেও ছিঁড়ছে, পুরো খুঁটে খুঁটে ওঠাচ্ছে জায়গাটাকে। আর এখন দেখুন এখানে রাত্রে খাবার বানাচ্ছি। রাত্রে আজকে বানাচ্ছি লুচি, ছোলার ডাল আর আলু ভাজা বানাবো। কুমড়োর সবজি দুপুরের আছে। লুচিটা দেখুন এখানে আমাদের রেডি হয়ে গেল। আর এখানে এখন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আজকে মেনু এই যে ছোলার ডাল, লুচি, আলু ভাজা, মিষ্টি আর মিষ্টি দই আছে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানে এন্ড।